প্রতিশোধ প্রতিহিংসা রাজনীতি বাদ দিয়ে জাতীয় ঐক্য করলেই সম্ভব। এখানে একটু আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্য। বিএনপি সবসময় জাতীয় ঐক্য, প্রতিশোধ প্রতিহিংসার ঊর্ধ্বে সকল নিয়ে কাজ করতে চায়।
ষোলো কোটি বাঙালির জন্য কোমল তোমার হিয়া, ষোলো কোটি বাঙালির জন্যই তুমি খালেদা জিয়া।
এই হাসিনা আজকে দেশের এই অবস্থার জন্য সম্পূর্ণভাবে হাসিনা দায়ী। কারণ হাসিনা, এই যে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব, বিশিষ্ট সাংবাদিক ছিলেন, বিবিসি সংবাদদাতা ছিলেন সিরাজুর রহমান সাহেব, তাকে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি।
ষোলো কোটি বাঙালির জন্য কোমল তোমার হিয়া, ষোলো কোটি বাঙালির জন্যই মানুষের দুঃখে কাঁদো তুমি, মানুষের সুখে হাসো,
আমি খুব ভালো মানুষ ছিলেন, মুক্তিযোদ্ধা ছিলেন সিরাজুর রহমান সাহেব।
তুমি তাদের আর কতদিন সইব বলো অন্যায় অবিচার,
তিনিই তার ইন্টারভিউ নিচ্ছিলেন এবং বলেছিলেন, আমি বাংলাদেশে যাব, বাংলাদেশে যাব, বাংলাদেশে যাব রাজনীতি করার জন্য নয়, প্রতিশোধ নেওয়ার জন্য।
জনতা তোমার
হাসিনা এই কথাটা বলেছে।
তুমি তুমি আশা সবুজের কান্ডারি, কোমল তোমার হিয়া, তুমি খালেদা বিলীন করে আনলে গণতন্ত্র অধিকার।
উনি বলে এটা ঠিক হচ্ছে না, কিন্তু হাসিনা বলেছে আমি প্রতিশোধ নেওয়ার জন্য। তাই আজকে প্রতিশোধ নিয়ে বাংলাদেশকে একদম ধ্বংস করে দিয়ে তিনি হয়তো দেশের থেকে চলে যাবেন।